এই ভিডিওর হাইলাইট হলো মাধ্যমিক ইংলিশ সাজেশন দু হাজার ছাব্বিশ, মাধ্যমিক রাইটিং স্কিল সাজেশন, মাধ্যমিক grammar skill suggestion, notice writing লেখার রুলস, লেটার রাইটিং লেখার রুলস, বায়োগ্রাফি রাইটিং লেখার রুলস, প্রসেসিং রাইটিং লেখার রুলস, রিপোর্ট রাইটিং লেখার রুলস, এডিটর রাইটিং লেখার রুলস এবং বিগত পাঁচ বছরের মাধ্যমিকের কোয়েশ্চেন এই ভিডিওর মাধ্যমে সব কিছুটাই আলোচনা করা হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর সাথে তোমাদেরকে যুক্ত থাকতে হবে এবং ভালো করে ভিডিওটা দেখতে হবে, কারণ এই ভিডিওর মাধ্যমেই আমি এই সমস্ত বিষয়গুলি তোমাদের তুলে ধরব। প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, যারা এবছর মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছো এবং মাধ্যমিক পরীক্ষায় কোন কোন রাইটিংগুলি, কোন কোন গ্রামারগুলি, কোন কোন সিন পেজগুলি কোয়েশ্চেন আসবে সেই নিয়ে যদি তোমরা ভাবছো বা চিন্তার মধ্যে আছো, তাহলে আমি বলবো যে তোমরা একটা সঠিক ভিডিওতে বা সঠিক জায়গাতে এসে পৌঁছেছো। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে আমরা রাইটিং স্কিল কীভাবে লিখতে হয় তার সম্পূর্ণ রুলস এর ফরম্যাট আমি তোমাদেরকে এই ভিডিওতে দিয়ে দেবো। কি করে নোটিশ রাইটিং, কি করে বায়োগ্রাফি রাইটিং, কি করে লেটার রাইটিং, কি করে প্রসেসিং রাইটিং, কি করে অফিসিয়াল লেটার রাইটিং, কি করে রিপোর্ট রাইটিং লিখতে হয় তার সম্পূর্ণ রুলস এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। এবং তোমরা যদি তিনটা রাইটিং যেটা মাধ্যমিকে আসে, তিনটা রাইটিং যদি হুবহু কমন পেতে চাও তাহলে এই ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওর মাধ্যমেই আমি আলোচনা করতে চলেছি কোন কোন রাইটিংগুলি সবথেকে মাধ্যমিকে বেশি আসার জন্য উপযুক্ত বা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। তো চলো বেশি আর দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। সাবজেক্ট ওয়াইজ ইংলিশতে টোটাল নাম্বার থাকছে একশো, যার মধ্যে রিটেন থেকে থাকে নব্বই নাম্বার এবং ওরেল বা প্রজেক্ট থাকে থাকে দশ নাম্বার। এবং এই যে নব্বই নম্বরের পরীক্ষা, এই নব্বই নম্বরের পরীক্ষার মধ্যে সিন থেকে থাকবে বিশ নাম্বার, আনসিন থেকে থাকবে বিশ নাম্বার, রাইটিং থেকে থাকবে ত্রিশ নাম্বার এবং গ্রামার থেকে থাকবে বিশ নাম্বার। এই যে রাইটিং বললাম, তিনটা রাইটিং থাকে, তিন দশে তিরিশ নাম্বার থাকছে, ঠিক আছে। এরপর সিন, সিন বলতে আমরা এবছর যেগুলো সাজেশন হিসেবে তোমাদের তুলে ধরছি, আওয়ার রানওয়ে কাইট এবং পাসিং অ্যাওয়ে বাপু, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিন। এবং পোয়েমের অংশ হচ্ছে স্নেল এবং ফেবেল, এই দুটো পোয়েম, এখান থেকে তোমাদের টোটাল নাম্বার থাকছে বিশ নাম্বার। এরপর আনসিন থেকে প্রায় দেখে আসছি যে নিউজ পেপার রিপোর্ট রাইটিং বা যে কোনো লিটারারি ওয়ার্কস, যে কোনো রাইটারের কোনো কিছু একটা লেখা কালেকশন তুলে দেয়। এবং এরপর চলে আসবো রাইটিং স্কিল। রাইটিং স্কিল থেকে এবছরে যেগুলো ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে সেগুলোর মধ্যে থাকছে notice writing, informal formal letter writing, story writing, biography writing, processing writing. আবার গ্রামার থেকে থাকছে tense, article preposition, voice and narration change, phrasal verb, joining, turn into, degree change এবং ওয়ার্ড মিনিং। এই টোটাল থাকছে মোট নব্বই নম্বরের পরীক্ষা। এবং এই যে ছকটা বা এই যে আমি তোমাদের কাছে ছবিটা তুলে ধরলাম, এটা তোমরা স্ক্রিনশট করে রেখে নাও, এটা অনেক অনেক উপকারী। আমরা বিগত পাঁচ বছরের সিন টেবিল থেকে দেখতে পাচ্ছি যে দু হাজার বাইশে রানওয়ে কাইট এবং ফেবেল থেকে এসেছিলো, দু হাজার তেইশে পাসিং আপ বাপ্পু এবং সি ফিভার থেকে এসেছিলো, দু হাজার চব্বিশে ফাদার্স হেল্প এবং my own true family থেকে এসেছিলো, দু হাজার পঁচিশে গত বছর the cat এবং সি ফিভার থেকে এসেছিলো। ফলে এবছর আমরা সিন হিসেবে যেটা আমরা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলে মনে রাখছি, আর রানওয়ে কাইট এবং পাসিং আওয়ে বাপু এখান থেকে আসবে, এবং পয়েমের অংশ হচ্ছে স্নেল এবং ফেবেল, এগুলো এখান থেকে আসবে, অত্যন্ত ইম্পর্টেন্ট। তোমরা টেবিলটা কিন্তু স্ক্রিনশট করে রেখে নাও। চলে আসবো আমরা রাইটিংয়ের দিকে। রাইটিং টেবিলটা আমরা ভালো করে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো দু হাজার বাইশের নোটিশ, স্টোরি, লেটার, দু হাজার তেইশে বায়োগ্রাফি, প্যারাগ্রাফ, এডিটর, দু হাজার চব্বিশে নোটিশ, রিপোর্ট, লেটার, দু হাজার পঁচিশে রিপোর্ট, প্যারাগ্রাফ, এডিটর। আমরা দেখতে পাচ্ছি চব্বিশ এবং পঁচিশের মধ্যে যদি আমরা মিল করি, রিপোর্ট রাইটিং কিন্তু দুবারই এসেছে, ঠিক আছে। এবং দু হাজার পঁচিশেরটা যদি আমরা কম্পেয়ার করি ছাব্বিশের সাথে, তাহলে বলতে পারি যে রিপোর্ট রাইটিং এবং এডিটর লেটার রাইটিং এই দুটো রুলসের মধ্যে হয় কিন্তু, ঠিক আছে। এটার একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাট তোমরা যদি হুবহু কপি করে দাও, হুবহু কিন্তু তোমরা নাম্বার পেয়ে যাবে। এবং প্যারাগ্রাফ রাইটিং এর কোনো নির্দিষ্ট ফরম্যাট নেই, ঠিক আছে, অর্থাৎ একটা ফরম্যাট আমি সব প্যারাগ্রাফ লিখতে পারবো না। তাহলে আমরা বলতে পারি দুটো ফরমেটিভ এসেছে এবং একটা আনফরমেটিভ রাইটিং এসেছে। এবং দু হাজার ছাব্বিশে এটা যদি আমরা ধরি বা এটা ধরে যদি আমরা সাজেশন তৈরি করতে যাই, তাহলে দেখতে পাবো নোটিশ রাইটিং এবং লেটার রাইটিং এই দুটো ফরমেটিভ, অর্থাৎ ফরম্যাট অনুসারে হবে। এবং আনফরমেটিভ বলে যদি ধরা যায় তাহলে হয়তো এখানে আলাদা কিছু হতে পারে, আমি মনে ভাবছি স্টোরি আসতে আসতে পারে, এবং স্টোরি যদি না আসে তাহলে প্রসেসিং বা বায়োগ্রাফি। কিন্তু প্রসেসিং, বায়োগ্রাফি এগুলো কিন্তু ফরমেটিভ, ঠিক আছে, এরও ফরম্যাট আছে, একটা ফরম্যাট দিয়ে দিলে সব রাইটিং কিন্তু তোমরা পেরে যাবে করতে। তাহলে আমার একটা ডাউট লাগছে, এটা আমি আমার নিজের দিক থেকে বলছি যে মাধ্যমিকে যেমন দু হাজার চব্বিশ পঁচিশে রিপোর্ট এসেছিলো, আমি ভাবছি যে পঁচিশে যা আসবে ছাব্বিশে তাই যদি আসে তাহলে প্যারাগ্রাফটা কিন্তু হয়তো ছাব্বিশে আবার ওরা রিটেন করতে পারে, ঠিক আছে। তো যাক, আমরা সাজেশন হিসেবে নোটিশ, বায়োগ্রাফি, প্রসেসিং, লেটার এবং স্টোরিকেই সাজেস্ট করব এই দু হাজার ছাব্বিশের জন্য তোমাদের। চলে আসবো আমরা গ্রামার টেবিলে। গ্রামার টেবিলে দেখতে পাচ্ছি ওই do as ডাইরেক্টের যে অংশ, যেখান থেকে তিন নাম্বার থাকে, সেই do as directed অংশ থেকে দেখছি দু হাজার বাইশে voice narration turn into complex, দু হাজার তেইশে voice narration turn into simple, দু হাজার চব্বিশে voice narration turn into complex, দু হাজার পঁচিশে এসেছে voice narration join into simple. ফলে আমরা দু হাজার ছাব্বিশে স্বাভাবিকভাবে ভয়েস ন্যারেশন দুটো তো করতে পারি, এগুলো হুবহু আসে, ঠিক আছে, প্রতি বছর। কিন্তু আলাদা যে ট্রান্সফরমেশনটা থাকে সেটা হয়তো হতে পারে টার্ন ইন্টু সিম্পলতে বা টার্ন ইন্টু কমপ্লেক্সতে, অথবা হতে পারে জয়েন ইন্টু সিম্পলতে অথবা জয়েন ইন্টু কমপ্লেক্সে, এবং না হলে হয়তো হতে পারে ডিগ্রি চেঞ্জ, ঠিক আছে। কিন্তু জয়েনিং ইন্টু সিম্পল দু হাজার পঁচিশে এসেছে, তাহলে সেটা আমার মনে হয় যে না করলেও চলবে, ঠিক আছে। এর জায়গায় তোমরা turn into simple, turn into complex, join into complex এবং ডিগ্রি চেঞ্জ, এগুলো একটু ভালো একটু প্রিপারেশন করো, এগুলোর মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি কোনো কিছু অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু, ঠিক আছে। কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক থাকবে, সেটা সেখান থেকে তোমরা আমার সাথে কিন্তু চ্যাট করতে পারো কোনো প্রশ্ন যদি অসুবিধা হয়, ঠিক আছে। সেখান থেকে আমি তোমাদের অত্যন্ত ভালোভাবে, ঠিক আছে, অত্যন্ত ভালোভাবে সাপোর্টিং করে দেবো আমি। আর বেশি কিছু না বলে আমরা চলে যাব একেবারে ডাইরেক্ট সাজেশনের দিকে, ঠিক আছে। নোটিশ রাইটিং সাজেশনের দিকে আমরা চলে যাব। এই বছরের নোটিশ রাইটিং যেগুলো সবথেকে বেশি বেশি ইম্পর্টেন্ট বলে মনে হয় সেই নোটিশ রাইটিংগুলোর মধ্যে হচ্ছে হয়তো সেলিব্রেট এ স্পেশাল ডে, সেটা ইন্ডিপেন্ডেন্স ডে হতে পারে, গান্ধী জয়ন্তী হতে পারে, টিচার্স ডে হতে পারে অথবা রবীন্দ্র জয়ন্তী হতে পারে। আবার organise a programme or camp স্কুলতে, সেটা টিচার্স ডে হতে পারে, অ্যানুয়াল স্পোর্টস ডে হতে পারে, ব্লাড ডোনেশন ক্যাম্প হতে পারে, কিপ স্কুল ক্লিন হতে পারে, ড্রয়িং কম্পিটিশান হতে পারে, সিঙ্গিং কম্পিটিশান হতে পারে, ইন্টার স্কুল কম্পিটিশান হতে পারে, debate competition, annual cultural festival হতে পারে, ট্রি প্লান্টেশন প্রোগ্রাম হতে পারে, health check up camp, free health check up camp হতে পারে, ডেঙ্গু অ্যাওয়ারনেস ক্যাম্প হতে পারে, প্লাস্টিক ফ্রি ক্যাম্প এটা হতে পারে। আর কিছু কিছু ইনফর্ম টু জয়েন, স্টুডেন্টকে ইনফর্ম করার জন্য জয়েনিংয়ের এডুকেশনাল ট্যুর হতে পারে, হেল্প অফ রিলিফ ফান্ড, এটা বিশেষভাবেই হতে পারে ফ্লাড যেটা দেখা যাচ্ছে এখন ভারতে এই বছরের যেটা হচ্ছে, ম্যাজিক শো হতে পারে, কুইজ কন্টেস্ট হতে পারে, স্কুল ম্যাগাজিন হতে পারে, ঠিক আছে। এবং এটা আমি শর্টভাবে তোমাদের যদি ক্লিয়ার করে তুলে দিই তাহলে নোটিশটা এরকম হবে, ঠিক আছে। ভালো করে তোমরা এগুলো দেখে নাও, চাইলে তোমরা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। আমি পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, যদি কারো অসুবিধা হয় পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। এটা একটু পিডিএফটা আমাকে অ্যান্সারের সমেত তৈরি করতে একটু হয়তো দেরি হতে পারে, কিন্তু আমি পিডিএফ লিঙ্ক আমি কিন্তু ভিডিওর ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে নাও এগুলো একটার পর একটা, ঠিক আছে। যদি কারো কোনো কিছু অসুবিধা হয় এই যে সম্পর্কে আমি যেগুলো তুলে ধরছি সেগুলো সম্পর্কে যদি তোমাদের কারো কোনো কিছু অসুবিধা হয় তোমরা আমাকে জানাবে কিন্তু কমেন্ট বক্সে, বা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে সেই হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট আমাকে কিন্তু মেসেজ করবে যে স্যার এই প্রশ্নগুলো কিন্তু আমরা পাচ্ছি না, একটু দয়া করে যদি করে দেন অবশ্যই ভালো হয়। অবশ্যই আমি সেখানে সাপোর্টিং করব, আমি আমার যতটা সম্ভব, ঠিক আছে, আমি আমার দিক থেকে কিন্তু তোমাদের জন্য সাপোর্ট করে যাব খোলামেলাভাবে।
এই ফরম্যাটটা তোমরা যদি অনুসরণ করো তাহলে যে কোনো রকমের নোটিশ রাইটিং, স্কুল বিষয়ে যে কোনো রকমের নোটিশ রাইটিং তোমরা শর্টলি লিখতে পারবে এবং খুব সহজ সরলভাবে এটা আমি তুলে ধরেছি তোমাদের জন্য।
চলে আসবো আমরা এর পরের রাইটিং সাজেশনের দিকে, ঠিক আছে। বায়োগ্রাফি রাইটিং সাজেশন হিসেবে আমরা ধরবো এপিজে আব্দুল কালাম, রাজা রামমোহন রায়, মহাশ্বেতা দেবী, লতা মঙ্গেশকর, সুনীল ছেত্রী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, সত্যজিৎ রয়, নীরজ চোপড়া, রতন টাটা, রোহিত শর্মা, মহাত্মা গান্ধী, সৌমিত্র চ্যাটার্জি, রবীন্দ্রনাথ টেগোর, দ্রৌপদী মুর্মু, ঝুলন গোস্বামী, সচিন তেন্ডুলকর, এম এস ধোনি। এই সমস্ত জিনিসগুলোর মধ্যে সবথেকে বেশি বায়োগ্রাফি আমার যেগুলো প্রায় সবাই সাজেশন হিসেবে তুলে ধরে এপিজে আব্দুল কালাম, মহাশ্বেতা দেবী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, রতন টাটা, খেলোয়াড় হিসেবে রোহিত শর্মা সাজেস্ট করব, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ টেগোর, দ্রৌপদী মুর্মু। এগুলো একটু তোমরা ভালো করে প্রিপারেশন করবে, এগুলোর মধ্যেই কিন্তু পেয়ে যাবে তোমরা। এই ভিডিওতে আমি বায়োগ্রাফি রাইটিং লেখার রুলস শর্টলি তোমাদের কাছে তুলে ধরছি। এই রুলসটা তোমরা যদি ফলো করো, যে কোনো রকমের বায়োগ্রাফি তোমরা খুব শর্টলি এবং সহজ সরলভাবে লিখতে পারবে। একটার পর একটা পয়েন্ট খুব সুন্দরভাবে এই ভিডিওতে বা এই লেখার মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে। এটা বায়োগ্রাফির জন্য একটা সহজ রুলস। চলে আসবো আমরা পরের রাইটিংয়ের দিকে, ঠিক আছে। এরপরে আমরা স্টোরি রাইটিং সাজেশন হিসেবে তোমাদের কাছে যেগুলো তুলে ধরছি, Two Friends and a Bear, a Greedy Doctor and a Blind Woman, the Hare and Tortoise, a Lion and a Rabbit, Buddha and the Mother, the Fox and Crow, the Farmer and his Golden Geese, a Farmer and his Four Sons, a Greedy Dog, the Crow and a Preacher, King Solomon and his Wisdom, a Cap Seller and Monkeys, a King and a Jester, a Greedy Fox, a Dishonest Shopkeeper, a Lion and a Mouse. এই যে ষোলোখানা তোমাদের স্টোরি বললাম, এই ষোলোখানা স্টোরি তোমরা প্রিপারেশন করবে। তবে একটা সঠিক কথা, ঠিক আছে, অন্য মাস্টার এই সমস্ত কথাগুলো কিন্তু বলবে না। আমি যে কথাটা বলতে যাচ্ছি যে স্টোরি রাইটিং, বাংলা সাহিত্যে স্টোরি রাইটিং অনেক অনেক রয়েছে, ঠিক আছে, এবং সেগুলোকেই ট্রান্সলেট করে কিন্তু ইংরেজি সাহিত্যে এই স্টোরিগুলো তৈরি করা হয়েছে। তো সেক্ষেত্রে প্রায় হাজার হাজার স্টোরি রয়েছে যেগুলো এই ছোট ছোট গল্প এবং তোমাদের বইয়ের মধ্যে কিন্তু ইনক্লুডেড। তাই স্টোরি রাইটিংটা এই সাজেশনের উপর কারো কাছে, কোনো টিচারের কাছে কিন্তু বিশ্বাস করা উচিত নয়, ঠিক আছে। এটা যত তোমরা একটার পর একটা পড়তে থাকবে তত ভালো। চাইলে তোমরা ইউটিউব থেকে শর্ট স্টোরি দেখতে পারো, সেগুলো অত্যন্ত ভালো হবে এই সমস্ত ব্যাপারে। তাহলে তোমাদের বিষয়টা মাথায় থাকবে, ঠিক আছে, কোন বিষয়ে রাইট মানে স্টোরিটা আছে সেই স্টোরিটার ব্যাপারে। তাহলে সেই স্টোরিতে যে ক্যাপশন থাকবে বা যে তোমার ছোটো ছোটো পয়েন্ট থাকবে, সেই পয়েন্ট দেখেও নিজে কিছুটা টুকতে পারবে তুমি, ঠিক আছে। এরপরে রাইটিং হচ্ছে লেটার রাইটিং, এবং লেটার রাইটিং তোমাদের বিশেষ করে এবছর ইনফর্মাল লেটার, অর্থাৎ ফ্রেন্ডসকে বা ব্রাদার্সকে বা কোনো রিলেটিভস জাতীয় রাইটিং এবছর বেশি আসার চান্স আছে। এবং তার মধ্যে যেগুলো আমি ইম্পর্টেন্ট হিসেবে তোমাদের কাছে তুলে ধরছি সেটা হচ্ছে importance, place, interest, preparation of exam, Madhyamik exam, sister's marriage, happy new year, describe your village fair, bad use of mobile games, your aim in life, describe a book fair, birthday party, describe a road accident, advice to visit public library, describe puja vacation, benefit of reading newspapers, not to use mobile phones, visit to a wildlife sanctuary, village living experience. এগুলো কীরকমভাবে আমি তুলে ধরলাম তোমরা হয়তো একটু কনফিউজ হতে পারো, স্যার এটা কীরকমভাবে বুঝতে পারলাম না। মনে করো আমি একটা এক্সাম্পল হিসেবে দিই যে তুমি তোমার ভাইকে বা তুমি তোমার বন্ধুকে একটা রোড অ্যাক্সিডেন্ট সম্পর্কে ডেসক্রাইব করতে চাইছো লেটারের মাধ্যমে, সেইটা তুলে ধরো। অথবা ভিলেজ লিভিং এক্সপিরিয়েন্স, তুমি গ্রামে বাস করছো তার অভিজ্ঞতা, তোমার একটা বন্ধু মুম্বাইতে থাকে বা কলকাতাতে থাকে, তাকে তুমি তুলে ধরো তোমার গ্রামের অভিজ্ঞতা, তোমার গ্রামের পরিবেশ সেইটা সম্পর্কে। তো সেই বিষয়টাই আমি এখানে কিন্তু মোট যে মেন মেন পয়েন্টটা, সেই মেন মেন পয়েন্টটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি।
ভিডিওর এই অংশে আমি এডিটর লেটার রাইটিংয়ের রুলস তোমাদের কাছে খুব সহজ সরলভাবে তুলে ধরছি। এই রুলসটা ফলো করলে যে কোনো রকমের তোমরা এডিটর লেটার রাইটিং কিন্তু লিখতে পারবে। ভালো করে
চলে আসবো আমরা এরপরে অফিসিয়াল লেটার। অফিসিয়াল লেটারের মধ্যে বিশেষ করে লেখা হয় মূলত স্কুলের হেডমাস্টার বা স্কুলের ক্লার্ক বা স্কুলের সেক্রেটারি যা বা কোনো একজন অফিসারকে, সেটা হয়তো বিডিও, এসডিও অফিস, এই সমস্ত অফিস হতে পারে, স্টেশন, পুলিশ স্টেশনে, থানাতে অথবা ব্যাংকের কোনো ম্যানেজারকে, ঠিক আছে। এই সমস্ত বিষয়েই বিশেষ করে বেশিরভাগই কিন্তু এই লেটার রাইটিং অর্থাৎ ফর্মাল লেটার রাইটিং কিন্তু এসে থাকে। এবং এই লেটার রাইটিংয়ের মধ্যে আমরা যেগুলো বেশি ইম্পর্টেন্ট হিসেবে তোমাদের কাছে তুলে ধরি সেটা হচ্ছে এডুকেশনাল ট্যুর, এটা স্কুলের টিচারের কাছে, ওপেনিং এ ব্যাংক অ্যাকাউন্ট, এটা ব্যাংকের ম্যানেজারের কাছে, লজিং কমপ্লেন্স, এটা হচ্ছে পুলিশ স্টেশনে, হয়তো মোবাইল ফোন হারিয়েছো, হয়তো বাইসাইকেল হারিয়েছো, অথবা তুমি কিছু ইম্পর্টেন্ট অর্নামেন্ট বা সেরকম ডকুমেন্টস হারিয়েছো, সেই জন্য কিন্তু থানাতে কমপ্লেন করা। অ্যারেঞ্জ এক্সট্রা ক্লাস, এটা স্কুলতে হেডমাস্টারকে, ম্যানেজ বুকস ইন লাইব্রেরি, স্কুলে হেডমাস্টারকে, এডুকেশনাল লোন, এটা ব্যাংকের ম্যানেজারকে, ট্রান্সফার সার্টিফিকেট স্কুলের স্যারকে, হেডমাস্টারকে, সিকিং টিউবওয়েলস হয়তো গ্রাম প্রধান হতে পারে বা বিডিও অফিসার হতে পারে, ঠিক আছে, তাকে কিন্তু। স্ট্রিট লাইট রিকোয়ার, এটা গ্রামের পঞ্চায়েত হতে পারে অথবা বিডিও অফিসার হতে পারে। অর্ডার সাম বুকস আইটেমস, হয়তো কোনো তুমি ম্যানেজারকে কোনো একটা লিখেছো বা হয়তো কিছু এখনকার দিনে তো অনলাইন শপিং হয় না, ফ্লিপকার্ট বলো চাই আরও অন্যান্য কিছু বলো অনলাইন স্টোর, সেখান থেকে কিছু বই অর্ডার করা, তার জন্য একখানা ম্যানেজারকে চিঠি। লিভিং অফ অ্যাবসেন্স হেডমাস্টারকে, লস্ট মোবাইল কমপ্লেন্ট, এটা ওসিকে থানার। হাই ইলেকট্রিসিটি বিল, এটা স্বাভাবিকভাবে আমি যদি বলতে যাই এক্সাম্পল হিসেবে ডাব্লিউবিএসইডিসিএল মনে করো বেশি বিল আসে, তার জন্য সেই এসএস ম্যানেজারকে। Loss of any important letters, এটা পোস্ট অফিসের পোস্টমাস্টারকে। কিপ your school clean হেডমাস্টারকে। Reference book in your school library, এটা হেডমাস্টারকে। বুক এ হোটেল রুম, কোনো একটা হোটেলের ম্যানেজার।
এই অংশে আমরা স্কুল বিষয়ক যে কোনো রকমের রিপোর্ট রাইটিং লেখার জন্য এই রুলসটি আমি তোমাদের কাছে তুলে ধরছি। এটা খুব সহজ সরলভাবে তুলে ধরা হয়েছে। এটা তোমরা ফলো করলে যে কোনো রকমের স্কুল বিষয়ে রিপোর্ট লিখতে পারবে, হুবহু তোমরা টুকে দেবে এরকম। ভিডিওর এই অংশে আমি কি করে অ্যাক্সিডেন্টের রিপোর্ট রাইটিং লিখতে হয় তার শর্ট প্রসেস এবং সহজ সরলভাবে রুলসটি তুলে ধরছি। এটা তোমরা ফলো করবে, যে কোনো রকমের রিপোর্ট রাইটিং কিন্তু তোমরা লিখতে পারবে।
প্রসেসিং রাইটিংয়ের ক্ষেত্রে তোমরা যদি আমার দেওয়া এই রুলসটি ফলো করো, যে কোনো রকমের প্রসেসিং রাইটিং তোমরা শর্টলি এবং সহজ সরলভাবে লিখতে পারবে। এই রুলসটা তোমরা ভালো করে খাতায় লিখে রাখবে, নোট করে রাখবে।
আমরা সাজেশনের শেষ অংশ প্যারাগ্রাফ দিয়ে শেষ করি, কারণ যদিও তোমাদের কাছে এবছর ইম্পর্টেন্ট নয়, তবুও বলবো আন ইম্পর্টেন্ট বলে কোনো জিনিসটাকে নেগলেক্ট করা উচিত নয়, ঠিক আছে? আমরা যদিও ভাবি এবছর প্যারাগ্রাফ আসবে না, তবুও এই গোটাকতেক প্যারাগ্রাফ তোমরা কিন্তু প্রিপারেশন করে রাখবে, ঠিক আছে? এই যে কটা প্যারাগ্রাফ তোমাদের কাছে তুলে ধরছি, তো সেগুলো তোমরা একটু ভালো করে দেখে নাও এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল আমাদের সাজেশন। আমরা তোমাদের যথাযথ যদি সাপোর্ট পাই তাহলে নেক্সট ভিডিও তৈরি করতে পারি বা এর পার্ট টু তৈরি করতে পারি বা অন্যান্য সাবজেক্টের উপর কিন্তু ভিডিও তৈরি করতে পারি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে এবং যদি কারো কোনো কিছু অসুবিধা থাকে সাজেশনের ব্যাপারে বা অ্যান্সারের ব্যাপারে, তাহলে তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, অথবা আমার ইমেলের সেন্ড করে তোমরা আমাকে মেসেজ পাঠাতে পারো কোনো কিছু কোয়েশ্চেন হলে বা কিছু যদি কারো কোনো কিছু জানার বিষয় থাকে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ সকলকে।